তো মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একথা আমরা প্রত্যেকেই জানি যে মানুষ এবং জিন জাতিকে মহান রব্বুল আলামিন তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। তো আমরাই কি শুধু মহান রব্বুল আলামিনের ইবাদত করব, না ইতিপূর্বে যারা মানুষ ছিল তারাও মহান রব্বুল আলামিনের ইবাদত করতেন? এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে মানুষ, তোমরা একমাত্র আমার ইবাদত করো, শুধু তোমরাই যে আমার ইবাদত করবে এমনটা নয়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদেরকে একমাত্র আমার ইবাদত করার জন্য, আর পূর্ববর্তীগণ যারা ছিল তাদেরকেও আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত কেন করব? কারণ মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এক মহান আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। যে ওয়ামিনান নাস, যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা শুধু মুখে বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমি আখিরাতকে বিশ্বাস করি। যারা শুধু মুখেই বলে, কাজে কর্মে কোনো প্রকাশ করে না, অন্তরের মধ্যে মুনাফিকির লক্ষণ আছে। মহান রব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করে বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন বান্দা নয়, তারা ঈমানদার নয়। তাহলে আমরা যদি শুধু মুখে বলি যে আমি মুসলমান, আমি ইমানদার, আমি খাঁটি মুমিন, আমি যদি এটা মুখে বলি আর যদি কাজে কর্মে বাস্তবে আমি যদি এটা প্রয়োগ না করি, মহান রব্বুল আলামিনের ইবাদত করার মাধ্যমে আমার সময়গুলো যদি আমি অতিবাহিত না করি, মুনাফিকের মতো আমি যদি আচরণ করি, তাহলে আমার এই মুখে বলা এটা কোনো কার্যকর দিক হবে না। আমি মুখে বললেই আমি মুসলমান হয়ে যাব এমনটা নয়। মুসলমানের কাজ হবে মহান রব্বুল আলামিনকে অন্তরে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা, তারপর বাস্তবে কাজে রূপ দেওয়া। মুখে বলতে হবে, কাজে পরিণত করতে হবে, অন্তর দ্বারা দৃঢ় বিশ্বাস করতে হবে, তাহলেই ওই ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান বান্দা হতে পারবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, যে তারা মনে করে যে আল্লাহকে তারা ধোঁকা দিচ্ছে এবং তাদেরকে তারা ধোঁকা দিচ্ছে। আসলে কি আমরা মহান রব্বুল আলামিনকে ধোঁকা দিতে পারবো? মুমিনদেরকে ধোঁকা দিতে পারবো না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, যে তারা মূলত নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে, নিজেকেই মূলত ধোঁকা দিচ্ছি। ওয়া মা ইয়াশউরুন, যে তারা অনুধাবন করে না। শয়তান হলো আমাদের প্রধান এবং প্রথম শত্রু। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, যে অবশ্যই অবশ্যই তোমাদেরকে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যে শয়তান হচ্ছে তোমাদের শত্রু, এই শয়তানকে তোমরা পদাঙ্ক, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে পথভ্রষ্টতার দিকে এগিয়ে নিয়ে যাবে, শয়তান তোমাদেরকে জাহান্নামের দিকে আহ্বান জানাবে। এই শয়তান থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে, কারণ মহান রব্বুল আলামিন এখানে বললেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অবশ্যই অবশ্যই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মহান আল্লাহ তাআলা এখানে বলেন ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, দুনিয়ার জীবনে আমি অবশ্যই তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করব। দুনিয়ার জীবন হচ্ছে পরীক্ষা। তারপর মহান আল্লাহ তাআলা বলেন ওয়া ইলাইনা তুরজাউন, অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যাবর্তন আমার দিকেই, আমার দিকেই ফিরে আসতে হবে। তারপর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আবারও স্মরণ করিয়ে দিয়ে একই কথা বলতেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে অবশ্যই তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমার দিকেই ফিরে আসতে হবে। ঠিক একই রকম বাক্য মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আবার বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতু ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে মহান আল্লাহ তাআলা বলেন যে অবশ্যই তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামা, তোমরা পৃথিবীতে যা কিছু করো, তোমরা পৃথিবীতে চব্বিশ ঘন্টা কিভাবে অতিবাহিত করো, প্রত্যেকটা বিষয়ে আমি মহান রব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দিব। তারপর মহান আল্লাহ তাআলা এখানে বলেন যে যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, যাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দেওয়া হবে, জান্নাতে দাখিল করা হবে, ফাকাদ ফাজ, তারাই হবে প্রকৃত সফল ব্যক্তি। প্রকৃত সফলতা সেই দিন ওই ব্যক্তি অর্জন করতে পারবে যেই দিন মহান রব্বুল আলামিন জাহান্নাম থেকে একজন ব্যক্তিকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। একজন মানুষ যখন জান্নাতে চলে যাবে, ওই ব্যক্তি চূড়ান্তভাবে সফলতা অর্জন করবে, এছাড়া আর কোনো ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে না। দুনিয়ার জীবন একটা ধোঁকা, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা এখানেই বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার জীবন হচ্ছে একটা ধোঁকা, দুনিয়ার জীবন হচ্ছে একটা মরীচিকা। এই দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে সেই জান্নাতের আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত করেছে। দুনিয়ার মুহে পড়া যাবে না, দুনিয়ার আকাঙ্ক্ষায় পড়া যাবে না, দুনিয়াকে অধিক পরিমাণে বেশি ভালোবাসা যাবে না। এ সম্পর্কেও মহান আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে তিনি বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যে তোমরা তো মানুষ দুনিয়ার জীবনকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন হচ্ছে উৎকৃষ্ট এবং স্থায়ী। আজ আমরা সেই উৎকৃষ্ট এবং স্থায়ী জীবনকেই আমরা ভুলে গেছি। যে সূরা ইনফিতরের মধ্যে এটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছেন যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, হে পৃথিবীর মানুষ, যে তোমরা কি করে তোমাদের মহামহিম রবকে ভুলে গেলে? তোমাদের রবকে, মহামহিম যিনি করিম, যিনি দয়ালু, যিনি মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে আমাদেরকে মহান রব্বুল আলামিন যদি সৃষ্টি না করতেন আমরা পৃথিবীতে আসতেই পারতাম না। আর এখন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা আমাদের রবকে ভুলে গেছি। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে প্রশ্ন করেছেন যে কিসের মুহে পড়ে, কিসের মুহে পড়ে, কিসের প্রতারণার মধ্যে পড়ে তুমি তোমার রবকে ভুলে গেলে? আমরা কি বলতে পারবো যে আমরা কেন রবকে ভুলে গেলাম? আমি যদি রবের ইবাদত থেকে বঞ্চিত হয়ে আমি যদি হারামের মধ্যে থাকি, আমি যদি জিনার মধ্যে থাকি, চোখের জিনার মধ্যে থাকি, কুপ্রবৃত্তির মধ্যে আমি যদি থাকি, অন্যায় অশ্লীলতার মধ্যে আমি যদি লিপ্ত থাকি, তাহলে আমি মূলত শয়তানকে অনুসরণ করলাম। আর শয়তানকে অনুসরণ করা মানেই হলো শয়তানের আনুগত্য করা। আর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে তোমরা একমাত্র মহান রবের ইবাদত করো, আনুগত্য করো এবং একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। তাহলে অবশ্যই আমাদেরকে এ সম্পর্কে সচেতন হতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো বলেছেন যে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি। আমরা কি এমনি এমনি সৃষ্টি হয়েছি? একথাও মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মানুষ কি মনে করে সে এমনিতেই সৃষ্টি হয়েছে, তাকে এমনি এমনি কি ছেড়ে দেওয়া হবে? কোরআনের আয়াতগুলো বাংলা পড়ে দেখবেন, মহান আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় আমাদেরকে এভাবে প্রশ্ন করছেন যে তুমি কি মনে করো তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? এক সময় মৃত্যুর মধ্য দিয়ে আমরা মহান রবের দিকে ফিরে যাব, তখন মহান রব আমাকে যদি প্রশ্ন করে তোমার জিন্দেগি তুমি কিভাবে কাটিয়েছ, কার ইবাদত করেছ, তখন আমাদের জবাব কি হবে? আমাদের জবাব কি হবে? আমরা তখন মহান রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? কারণ মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আল্লাযী খালাকাকা, যে আমি অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। শুধু সৃষ্টি নয়, ফাসাওয়াকা ফাআদালাক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুষম করেছেন। আমাদের হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, আমরা যেন শুনতে পারি, আমরা যেন দেখতে পারি, আমরা অনুভূতি যেন নিতে পারি, আমাদের ব্রেন শক্তি, আমাদের সব কিছু মহান আল্লাহ তাআলা সুষম করেছেন। শুধু সুষম নয়, তারপর বলেছে ফাসাওয়াকা ফাআদালাক, যে সুসামঞ্জস্য, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, একমাত্র আমরা যেন মহান রবের ইবাদত করি। তারপর মহান আল্লাহ তাআলা বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চাইছেন ঠিক সেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাকে মহান রব্বুল আলামিন যেভাবে চাইছেন সেভাবে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে যেভাবে চাইছেন সেভাবেই সৃষ্টি করেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, বর্তমানে ভোটার আইডি কার্ড যাদের আছে আপনারা দেখতে পারেন যে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই। পৃথিবীতে কোনো কারো আঙ্গুলের সাথে কারো আঙ্গুলের ছাপ মিল নেই। এত এত মানুষ, তারপরও কোনোটার সাথে কোনো আঙ্গুল মিলে না। কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে, এত নিখুঁত ভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মৃত্যুর মধ্য দিয়ে আমরা যখন কবরের জীবনে চলে যাব, আমাদের হাড্ডি গুড্ডি যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এরপরেও মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করবেন। এতে কোনো কিছু মহান রব্বুল আলামিনের এদিক সেদিক হবে না। মহান রব্বুল আলামিন বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যে আঙ্গুলের বাজগুলো আছে, ঠিক এখন আমার আঙ্গুলে যেরকম বাজ আছে, মহান রব্বুল আলামিন সেই পুনরুত্থান দিবসের দিন আমাকে আপনাকে কবর থেকে ঠিক এভাবেই উদিত করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মহান রব্বুল আলামিনের কোনো কিছুই করতে হবে না, কুন ফায়া কুন, শুধু মহান রব্বুল আলামিন হও বললেই সবকিছু হয়ে যায়। আমরা যেন মহান রবের দিকে এগিয়ে আসি, মহান রবের দিকে দৌড়ে আসি। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে আর অসংখ্যবার উপদেশ দিয়েছেন। তিনি বলেন ফাফিরু ইলাল্লাহ, যে তোমরা অবশ্যই তোমরা মহান রবের দিকে ধাবিত হও। তোমরা যারা পথভ্রষ্টতার দিকে আসো, যারা শয়তানের পথে আসো, যারা শয়তানের আনুগত্যের মধ্যে আসো, যারা শয়তানকে অনুসরণ করতেছ, ফাফিরু ইলাল্লাহ, তোমরা রবের দিকে ফিরে আসো। তওবা করার মাধ্যমে অবশ্যই আমাদেরকে রবের দিকেই ফিরে আসতে হবে। ইমানের স্বাদ যদি আমি আপনি অনুভব করতে চাই, তাহলে অবশ্যই যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে আমাকে নিজেকে বাঁচাতে হবে। আর অন্যায় এবং অশ্লীলতা থেকে বাঁচাতে পারে একমাত্র পাঁচ ওয়াক্ত সালাত। এটাও কোরআনুল কারীমে এসেছে, আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই এই সালাত তোমাকে যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তাই নিজে হেদায়েতের উপর থাকতে পারি। আমরা সব সময় দোয়া করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমার অন্তরকে দ্বীনের উপর রাখুন, দৃঢ় রাখুন, আমি যেন কখনো পথভ্রষ্টতার দিকে এগিয়ে না যাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করুন, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের সেই ভয়াবহ আগুন থেকে আমাদেরকে বাঁচান। আমিন ইয়া রাব্বাল আলামিন।